বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, চলছে আমাদের কুমিল্লাতে দশ টন ফিড ডেলিভারি। দেখতে পাচ্ছেন মাইশা ন্যাচারাল কার্প গোয়ার তেলাপিয়া এবং পাঙ্গাসের জন্য স্পেশাল fish feed. তো এই বড় ভাই আমাদের কাছ থেকে তিন রকমের ফিডই নিয়েছে। দেখতে পাচ্ছেন আমরা আমাদের নিজস্ব পরিবহনে এই মালগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকছি। তো এটা অনেক বড় একটি ট্রাক, যেহেতু দশ টন ফিডে যাচ্ছে অনেক বড় ট্রাকের প্রয়োজন। দেখতে পাচ্ছেন এই ট্রাকে করে আমরা কুমিল্লাতে আমাদের ফিডগুলো পৌঁছে থাকছি। তো যারা আমাদের কাছ থেকে চার টনের অধিক নিয়ে থাকেন তাদেরকে আমরা এরকম ট্রাকে করে আপনার পুকুর অথবা আপনার প্রতিষ্ঠান পর্যন্ত পৌঁছে দিয়ে থাকি। তো আজকে কুমিল্লাতে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আমরা আমাদের বেশিরভাগ মালগুলাই একদম মিল থেকে, ফ্যাক্টরি থেকে আপনাদের কাছে টাটকা টাটকা পৌঁছে দেওয়ার চেষ্টা করি বা ব্যবস্থা করি। এগুলা দু থেকে তিন মাস পর্যন্ত আপনারা রাখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা হলো মাইশা ন্যাচারাল পাঙ্গাস তেলাপিয়ার জন্য স্পেশালিস্ট, এটা হলো প্লেট ফিড। তো এটা হলো প্লেট ফিড, এটা বুকিং হচ্ছে। প্রথমে তোলা হয়েছে ম্যাশ ফিড, তারপরে তোলা হয়েছে আপনার ভাসমান ফিড, আর এখন তোলা হচ্ছে প্লেটটা। তো আমি আসুন আপনাদের দেখানোর চেষ্টা করি, আমি টাকে উঠতেছি। তো দেখতে পাচ্ছেন প্রথমেই একদম শেষের লাইনগুলোতে ডোবা দিছে, তারপরে মাঝখানে দেওয়া হয়েছে ভাসমান থ্রি মিলি। আমাদের থ্রি মিলের বিশেষ কিছু বৈশিষ্ট্য এবং গুণাবলী আছে। প্রথম সারে দেওয়া হয়েছে দেখুন ম্যাশ ফিড। এই ভাইয়ের রেণুপোনা এবং ধানিপোনার জন্য ম্যাশ ফিডটা নিয়েছে। ম্যাশ ফিড ছোট থেকে বড় যে কোনো মাছকে আপনি খাওয়াতে পারবেন, সেটা যত ছোটই হোক আর যত বড়ই হোক। এটা বারো ঘন্টা ভিজিয়ে রেখে পরের দিন বা বারো ঘন্টা পরে আপনার পুকুরে বল আকারে দিতে পারবেন অথবা স্প্রে করেও দিতে পারবেন। আমাদের ফিডের কোয়ালিটি এবং গুণাগুণ জানতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। সারা বাংলাদেশে আমরা এগুলো ফ্রি ডেলিভারিতে পৌঁছে দিচ্ছি। আসসালামু আলাইকুম।